অনেক উঁচু দেওয়াল, বড় বড় দরজা, সোনার বাগিচা। দেবশিল্পী বিশ্বকর্মা এক রাতের মধ্যে তৈরি করে ফেললেন সেই নগর যাকে আমরা আজ দ্বারকা নগর বলে চিনি। দ্বারকাতেও অনেক রকম বাণিজ্যিক জাহাজ আসতো অন্য দেশ থেকে এবং সেগুলো শুনলে আপনারা নিজেরাও আশ্চর্য হবেন। কয়েকজন লোক সঙ্গে কয়েকজন স্কুবা ডাইভার আরবিয়ান সাগরে ঝাঁপ দেন। ওনারা সমুদ্রের গভীরে খুঁজতে গিয়েছিলেন কিছু রহস্য এবং সেই সমুদ্রের অনেক গভীরে গিয়ে তারা এমন কিছু দেখতে পেলেন যা তাদের সেই মুহূর্তেই হাড় কাঁপিয়ে দিয়েছিল। একটা বিশাল নগর সমুদ্রের নিচে, দেখতে অনেকটা প্রাচীন যুগে লাগলেও অনেক উঁচু দেওয়াল, বড় বড় মহল, বিভিন্ন পাথরের মূর্তি সেখানে রয়েছিল। পুরোটা একটা শহর জলের তলায় আছে। পরে সেখান থেকে কিছু পাথরের টুকরো নিয়ে গিয়ে সেটির পরীক্ষা করা হয়, যার পরে ধরা পড়ে এই পাথরগুলি মহাভারতের সময় এবং এটি সেই হারিয়ে যাওয়া নগর যেটির সম্পর্কে মহাভারতে বলা হয়েছিল। এই শহরটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগর। শ্রীমদ্ ভাগবতমের দশ নম্বর অধ্যায় অনুসারে কংসকে নিধন করার পর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রজাদের নিয়ে শুরু করেছিলেন মথুরায় থাকা। কিন্তু কংসের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য জরাসন্ধ এসেছিল মথুরাতে আক্রমণ করতে, কিন্তু সেটা একবার নয়, দুবার নয়, পর পর সতেরো বার আক্রমণ করে জরাসন্ধ মথুরাতে, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণ বিরক্ত হয়ে মথুরা ত্যাগ করেন তার প্রজাদের নিয়ে এবং সেখান থেকে চলে যান অনেক দূরে, প্রায় বারোশো পঁচাশি কিলোমিটার দূর। তিনি আরব সাগরের তীরে চলে যান সেখানে নিবাস করতে এবং তিনি তার জন্য দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়েছিলেন একটি কাজ। সেই কাজটি হলো যে এই সাগরের ওপরে কিংবা মাঝে একটি বড় মহল প্রতিষ্ঠা করতে, একটি ভব্য নগর, যার জন্য বিশ্বকর্মা তাকে বললেন যে এই সাগরের ওপরে নগর তৈরি করার জন্য তাকে এখানে ভূমি চাই। কিন্তু তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি উপায় করলেন। সেই উপায়টি হলো যে তিনি সমুদ্রদেবকে পুজো করতে শুরু করলেন। সেই পুজোর ফলে সমুদ্রদেব প্রসন্ন হয়ে তাকে অনেক ভূমি দিয়ে দেন। সমুদ্রদেব তাকে বারো যোজন অর্থাৎ একশো তিপ্পান্ন কিলোমিটার জমি প্রদান করেন এবং সেই জমিতে দেবশিল্পী বিশ্বকর্মা এক রাতের মধ্যে তৈরি করে ফেললেন সেই নগর যাকে আমরা আজ দ্বারকা নগর বলে চিনি। আপনাদের বলি যে দ্বারকা নগর আসলে দেখতে কীরকম ছিল। শ্রীমদ্ ভাগবতম অনুযায়ী বলা হয় যে দ্বারকা নগর আজকের নগরগুলোর থেকেও অধিকতর অ্যাডভান্স ছিল এবং অনেক সুন্দর ছিল। অনেক উঁচু দেওয়াল, বড় বড় দরজা, সোনার বাগিচা, সোনার মহল, বাণিজ্যিক রাস্তা ইত্যাদি ছিল দ্বারকাতে। আবার দ্বারকা শহরে একটি প্রাইভেট সুন্দর কোয়ার্টার তৈরি করা হয়েছিল গ্রহ দেবতাদের পুজো করার জন্য।
এই ছিল সেই জেলা যেখানে বিশ্বকর্মা নিজের প্রতিভা দেখিয়েছিলেন, দৈবিক প্রতিভা এবং তার দক্ষতা, যার মাধ্যমে তিনি বুঝিয়েছিলেন যে তিনি কতটা দক্ষ একটি নগর নির্মাণের ক্ষেত্রে। আর এই দ্বারকা নগরে ছিল ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আটটি রানীর ষোলো হাজার একশো আটটি ভব্য প্রাসাদ। এই নগরের মাঝ বরাবর ছিল শ্রীকৃষ্ণের ভব্য মহল। আজ থেকে প্রায় অনেক বছর আগে উনিশশো তিরিশ সালে ভারতীয় আর্কিওলজিস্ট হীরানন্দ শাস্ত্রী দ্বারা শুরু হয়েছিল একটি মহান অভিযান, যেই অভিযানে খোঁজা হচ্ছিল দ্বারকা নগরকে, সেই নগর যেই নগর জলের ভেতর তলিয়ে গিয়েছিল, সেই পুরনো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরকে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই অভিযান সফল হয়নি। আর এখান থেকেই অনেকজন আর্কিওলজিস্ট বন্ধুদের মনে উঠেছিল এক চিঙ্গারি ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগর খোঁজার। তারপর আবার কি, তারপর উনিশশো তেষট্টি সালে জে এম নানাবতী এবং এইচ ডি সাংকালিয়ার নেতৃত্বে একটি দল তৈরি হয়েছিল, যেটি চেষ্টা করেছিল খনন করার শ্রীকৃষ্ণের দ্বারকা নগরকে। কিন্তু সে খননের পরেও কোনো ভালো ফল পাওয়া যায়নি, যার জন্য সেখানে সেই অভিযানটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। কিন্তু তৃতীয় খনন যেটি হয়েছিল উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে, কিছু আর্কিওলজিস্টদের নিয়ে শুরু হয়েছিল দ্বারকা নগরের খনন বেট দ্বারকার কাছে, যেটি গুজরাটের দ্বারকাধীশ মন্দির থেকে তিরিশ কিলোমিটার উত্তরে পূর্বে একটি দ্বীপ আকারে রয়েছে। সেখানে কয়েকজন স্কুবা ডাইভারের সাথে ডক্টর এস পি রাওয়ের নেতৃত্বে, যিনি ছিলেন একজন ভারতীয় আর্কিওলজিস্ট, সবাই নেমে পড়েন বেট দ্বারকার নিচে, অর্থাৎ বেট দ্বারকা দ্বীপের জলের নিচে। কিন্তু কিছুটা গভীর যেতেই সেই মানুষগুলো দেখতে পায় অনেক কিছু যা তাদের চমকে দিয়েছিল, এবং সেগুলো শুনলে আপনারা নিজেরাও আশ্চর্য হবেন। হ্যাঁ, তাহলে চলুন আমরা সেগুলো শুনে নিই। তারা অনেক কিছু দেখতে পান, যার মধ্যে প্রথমেই ছিল অনেক বড় একটি দ্বার, তারপর সেখানেই ছিল কয়েকশো পাথরের খোদাই করা মূর্তি, পাথরের লঙ্গর, সেচের স্রোত, যার উপর সম্ভবত দ্বারকার প্রাচীন শহর স্থাপিত হয়েছিল। আর সেই শহর জুড়ে ছিল বড় বড় দেওয়াল। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছে ইউনেস্কো। তবে আপনাদের খুবই আশ্চর্য করা একটি কথা বলছি। দ্বারকাতে অনেক পাথরের লঙ্গর পাওয়া গেছিল, যেগুলো আমাদের একটি ধারণা দেয় যে সেই সময় দ্বারকাতেও অনেক রকম বাণিজ্যিক জাহাজ আসতো অন্য দেশ থেকে। সেই জাহাজগুলো জলপথের মাধ্যমে দ্বারকাতে অনেক রকম জিনিস আনতো এবং হয়তোবা দ্বারকা নিজের দেশ ছাড়া, অর্থাৎ ভারত ছাড়া অন্য দেশগুলোর সাথেও কন্ট্যাক্ট রাখতো। সত্যি ভাবলে কিন্তু অনেক অবাক হয়ে যায়। দু হাজার সালে দুজন আর্কিওলজিস্ট এ এস গড় এবং এস ত্রিপাঠী একটা কথা এই সন্ধানের উপরে অ্যাড করতে চান। বাক্যটি হলো, গত দুই দশকের অনুসন্ধানের সময় বেট দ্বারকার দ্বীপের উপকূলীয় এলাকায় বেশ কিছু প্রাচীন বাসস্থানের স্থান আবিষ্কৃত হয়েছে। এই স্থানগুলি থেকে প্রচুর পরিমাণে প্রোটোহিস্টোরিক এবং ঐতিহাসিক পত্র সংগ্রহ করা হয়েছে। পরে দ্বারকার সমুদ্রতল থেকে সন্ধানপ্রাপ্ত জিনিসগুলোকে, অর্থাৎ সেই পাথরের মূর্তি এবং পাথরগুলোকে অনুসন্ধান করার জন্য বস্তুগত পরীক্ষা এবং কার্বন ডেটিংয়ে পাঠানো হলো। পরে ডক্টর এস পি রাও এই সমস্ত পরীক্ষার ফল দেখে একটি কথা বলেছিলেন যে এই স্থানে পুরাতাত্ত্বিক প্রমাণ এবং কাঠামোগুলো আমাদের মহাকাব্যে উল্লেখিত জিনিসগুলোর সাথে যুক্ত হতে পারে। পরে তিনি একটি লাইন বললেন যে এই আবিষ্কারগুলি পৌরাণিক কাহিনীগুলোকে বাস্তবে পরিণত করেছে। তাহলে আপনারা বুঝতে পারলেন জিনিসটা কি বলতে চাইলেন তিনি? তিনি বলতে চাইলেন যে আমরা যেভাবে দ্বারকানগর এত বছর ধরে খোঁজ করছিলাম, সেই দ্বারকানগরে যে সমস্ত খোঁজ পাওয়া গেছে, যে পাথরগুলো পাওয়া গেছে, সেই পাথরগুলো সেই পুরনো মহাভারতের যুগের। হ্যাঁ, তার মানে দ্বারকানগর সত্যি শ্রীকৃষ্ণের রাজ্য ছিল, এটা প্রমাণ হলো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ আছে, এইরকম প্রমাণসম্মত ভিডিওগুলো আমরা ফিউচারে এনেই থাকবো, তাই জন্য এগুলো দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।